হাই ফ্রেন্ডস, দেখো আমরা সন্দেশটাকে কিভাবে তৈরি করছি। দেখো সন্দেশটা আমরা কিভাবে করছি। এর মধ্যে নিয়ে নিলাম আমরা তিন কিলো ছানা। এর মধ্যে আমরা তিন কিলো ছানা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমরা তিরিশ গ্রাম হচ্ছে রুলি ময়দা, কিলোতে দশ গ্রাম করে, কিলোতে দশ গ্রাম করে আমরা রুলি ময়দা দিয়ে এটাকে ভালো করে ডলে এটাকে একদম ক্রিম টাইপের তৈরি করতে হবে। দেখো কত সুন্দর ক্রিম টাইপের তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, একদম ক্রিমের মতন হয়ে গেছে। এটাকে ডলতে হবে বেশি করে যেন কোনো দানা না থাকে। তারপরে আমরা ওখান থেকে দুই কিলোর মতন রেখে দিলাম আলাদা, এটা আমরা অল্প অল্প করে দিব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমরা কিলোতে আড়াইশো গ্রাম করে চিনি। মোট আছে আমাদের সাড়ে সাতশো গ্রাম চিনি। এর মধ্যে সাড়ে সাতশো গ্রাম করে চিনি আমরা দিয়ে দিলাম, আড়াইশো গ্রাম করে মোট সাড়ে সাতশো গ্রাম চিনি দিলাম। দিয়ে হিটটাকে লো হিটে রেখে আমরা এটাকে নাড়ব, নাড়াচাড়া করছি। আস্তে আস্তে চিনিটা গলবে, ছানাটাও গলবে, গলে দেখো একদম পাতলা হয়ে যাবে। কিন্তু নাড়তে হবে ঘন ঘন, যেন তলাতে না ধরে যায়। ধরে গেলে জিনিসটা ভালো হবে না। ঘন ঘন এটাকে নাড়তে হবে। এবার এর মধ্যে আমরা আরও কিছুটা এর মধ্যে দিয়ে দিব। আমরা যে ছানাটাকে রেখেছিলাম ওটা আমরা ওখান থেকে আর কিছুটা ছানা ওর মধ্যে দিয়ে অ্যাড করলাম। যেটাকে সুন্দর করে আবার নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা যেন আবার সেই ক্রিমের মতন হয়ে যায়, পাতলা হয়ে যাবে। তো পাতলা হয়ে গেছে। অনেকেই দেখতে চেয়েছো সন্দেশটা কীভাবে আমরা তৈরি করছি, তাই তোমাদের দেখানোর জন্য আমরা সন্দেশের রেসিপিটা শুধু দিচ্ছি। এর মধ্যে একবারের কাছে দুইবার দেখে নিবা যেন কোনো সমস্যা হয় না। সন্দেশটা টাইট হবে না, একদম নরমই হবে, নরম পাকে হবে। আর বাকি যে ছানাটুকুন ছিল সেটুকুন আমরা এর মধ্যে অ্যাড করলাম। করে এটাকে সুন্দর করে নাড়তে হবে। এটাকে ঘন ঘন নাড়তে হবে যেন তলাতে না ধরে যায়। দেখো আমরা কিভাবে নাড়ছি, কিভাবে কাজ করছি। একবারের কাছে দুইবার দেখে নিবা।
তাহলে কোনো সমস্যা হবে না। এটা খুব ঘন করে মারতে হবে না, টাইট করে করতে হবে না, এটা নরম পাকেই থাকবে। কিন্তু মনে করছো জিনিসটা আমরা বুঝবো কী করে, সেটারও ব্যবস্থা আছে, সেটাও দেখিয়ে দিব। দেখো অনেকটাই ঘন ঘন হয়ে গেছে, দেখো হাতে লাগছে, তার মানে ঘানিটা আমাদের এখনও হয়নি, আমাদের এটা এখনও হয়নি, এটাকে আরও নাড়তে হবে। তো ঘানি মারা রেসিপিটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করবো। দেখো হাতে লাগছে না, আমরা বারে বারে নিয়ে দেখাচ্ছি, তো আবার একটু নেড়ে চেড়ে আবার একটু করে দেখলাম, তা আমাদের হাতে লাগছে না, তার মানে আমাদের ঘানিটা হয়ে গেছে। কিন্তু হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে অফ করে দিয়ে কমের পক্ষেও দুই থেকে তিন মিনিট ওটাকে নাড়তে হবে তলাটাকে ঠান্ডা করার জন্য। ঠান্ডা করার পরে কড়াইয়ের মধ্যে সম্পূর্ণটাকে ছড়িয়ে দিতে হবে, সুন্দর করে ওটাকে ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের চার সাইডে ওটাকে লাগিয়ে দিতে হবে। এটা পাকটা নরমই থাকবে, টাইট হবে না, নরম পাকেরই এটা সন্দেশ হয়। আর ছানাটা যখনই করবা, আমাদের ওটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম আমরা পাঁচ মিনিট সময়। পাঁচ মিনিট পরে আমাদের সন্দেশটা একটু ঠান্ডার ভাবটা হয়ে গেছে, যেটা আমরা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর নরম আছে, টাইট হয়নি, কোনো কিছু হয়নি, একদম নরম।